দর্শক আসসালামু আলাইকুম, আদর্শ মানিক নার্সারি অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারক। দর্শক, এর আগে আমি অনেক ভিডিও দিচ্ছি, আজকে একটা নতুন ভিডিও দেব, আশা করি আপনাদেরকে সবাইকে ভালো লাগবে। দর্শক, এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু হাইব্রিড মরিচের চারা। এখানে মরিচের চারা মোটামুটি ষাটটা জাতের আছে, বিজলি টোয়েন্টি টোয়েন্টি, কারেন্ট মরিচ, আবার মিথিলা মরিচ, আবার বারোমাসি মরিচ, সব ধরনের মরিচের জাত আছে, রিয়াল জাতগুলো। এগুলো কিন্তু প্যাকেটের বীজ, দেশের বাইরে থেকে যেগুলো আসে অরিজিনাল চারা, এই যে প্রিমিয়ার কোয়ালিটির চারা। এই যে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা ক্যারেটে করে খুব সুন্দরভাবে পাঠিয়ে দেই, চারা নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। আবার খুব সুন্দরভাবে আমরা তলে কাগজ দেই। এছাড়া আমাদের এখানে মরিচ ব্যতীত ছাড়াও পেঁপের যে জাতগুলো, হাইব্রিড বাবু, top lady, green lady, first lady, red lady, এই ধরনের সব জাতের পেঁপের চারাও আছে। যারা পেঁপে চাষি, পেঁপে চাষির উদ্দেশ্যে একটা নতুন কথা বলতে চাই, সেটা হচ্ছে পেঁপের ফাঁকে মরিচের চারা লাগাবেন। পেঁপে বাগানের যে ইত্যাদি একটা খরচ আছে, নেলানি, পানি, সার, স্প্রে, এইগুলা কিন্তু আমরা পকেট থেকে ব্যয় করব না। সাথী ফসল হিসাবে আমরা মরিচের চারা রোপণ করব পেঁপে বাড়ি, পেঁপের যে গ্যাপটাতে। সেক্ষেত্রে নির্ভয়ে হাইব্রিড মরিচের চারা অর্ডার করতে পারেন। আমাদের এখানে ব্যাপক পরিমাণে সব স্টকে আছে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন অনেক চারা, আমাদের কর্মচারী কিভাবে প্যাকেট করতেছে সেটাও দেখতে পারবেন। ইতিপূর্বে দর্শক আর একটা কথা না বললেই নয়, আদর্শ মানিক নার্সারি অফিসিয়াল সারা বাংলাদেশে যে ব্যাপক হারে সুনাম অর্জন করছে, তাই আপনারা আর দেরি না করে নির্ভয়ে অর্ডার করতে পারেন আমাদের এখানে। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। সরজমিনে এসে দেখে শুনে কিনতে পারবেন এবং দূরের ক্রেতাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। এছাড়া আমাদের সারা বাংলাদেশে দক্ষ কর্মী দিয়ে আমরা চারা বাগান করে দিই এবং দেশের বাইরে যারা থাকেন অবশ্যই তাদের জন্য হোম ডেলিভারির সুবিধা আছে। আজকের মতো দর্শক এইটুকুই, আসসালামু আলাইকুম।